আপনাদের সবার পছন্দের ঈদ কালেকশন নিয়ে লাইভে চলে আসছি। দেখেন ঈদ কিন্তু চলেই আসছে, মানে খুব তাড়াতাড়ি যারা চান যে না ঈদের ড্রেস আমরা এক মাস আগে থেকেই কিনে রেখে দিব, এই টাইমটা তো অবশ্যই একটু রাশ টাইম থাকে। সো আগে ভাগে যারা ড্রেস কিনে নিজের ড্রয়ারে রেখে দিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে টোটাল স্পেশাল কালেকশন আছে। একদম থ্রি পিসের একটা সেট দেখাবো যেটা কিনা আপনারা পেয়ে যাচ্ছেন একদম ঈদ কালেকশন, অবশ্যই রিজনেবল প্রাইস আপনাদেরকে প্রোভাইড করা হবে। অ্যান্ড আমরা কিন্তু থ্রি পিসের সেট পেয়ে যাবো আজকে, যা আছে কারচুপি ওয়ার্ক আমরা পাবো এবং সাথে এমব্রয়ডারি ওয়ার্কের আরো আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। সো ফার্স্ট আমাকে একটু আপনারা শিওর করবেন যে নেট লাইট সাউন্ড অন ওকে আছে, লাইটটা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। ওকে, আমি একটু হচ্ছে মাইক্রোফোন কানেকশনটা আবার একটু নতুন করে নেই, হ্যাঁ নতুন করে না নিলে আবার কানেকশনে আমি শিওর থাকতে পারি না। তো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে একদমই নিউ অ্যারাইভাল কালেকশন নিয়ে। ফার্স্ট আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিংটা বলে দিই। অর্ডারের ক্ষেত্রে Attitude একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট নেয় না, ঢাকাতে অনলি এইটি এবং আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা full cash on and home ডেলিভারিতে থাকবে। ডেলিভারি বয় ভাইয়ার সামনে আমাদের প্রোডাক্টটা আপনারা ভালো করে খুলে চেক আউট করে দেখে দেন আপনারা পেমেন্ট ক্লিয়ার করবেন। আগে আপনার কাছে যখন প্রোডাক্টটা যাবে আপনি ডেলিভারি বয়কে জাস্ট এতটুকু বলবেন যে আমার প্রোডাক্ট আমি ভালো করে খুলে দেখে শুনে তারপরে চেক আউট করেই পেমেন্টটা ক্লিয়ার করবো, ঠিক আছে? তার আগে আপনাকে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এবং আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল থাকছে, যদি কেউ আমাদের সাথে হোলসেলের প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চান তবে welcome, আপনি চাইলে আমাদের সাথে হোলসেলের প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারছেন। সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্টও এক্সচেঞ্জ পলিসি আছে, মানে ওইটা আলাদা করে আপনারা আমাদের সাথে একটু ইনবক্সে সরাসরি পেজ ওনার ফারহানা রশনি আপুর সাথে কথা বলে আপনারা হোলসেলে নিয়ে নিতে পারছেন। এবং যদি কেউ চান স্পট পারচেস করতে তাহলে সরাসরি শোরুমে চলে আসবেন। Showroom address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. এটা চন্দ্রিমা সুপার মার্কেটের ঠিক পেছনে বিশ্বাস বিল্ডার্স ভবনের থার্ড ফ্লোরে। আপনি যদি সিঁড়ি দিয়ে আসেন থার্ড ফ্লোর, আর যদি কি বলে লিফটে আসেন তাহলে হচ্ছে লেভেল টু তে চলে আসবেন, ঠিক আছে? তো shop address only three number, আপনারা শপে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাচ্ছেন, একদম ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারি তো নিয়ে নিতে পারছেন। এখানে মাসি কেন ভাই, এইটা কি বিরক্তিকর, ওই দরজাটা খুলে দেন মাছিটা যাক। আচ্ছা, তো আমরা ফার্স্ট করে ড্রেস দেখানো স্টার্ট করে দিই। আজকে কারচুপি আর হচ্ছে কাজ করা অনেক টাইপের ড্রেস থাকবে। সো থ্রি পিসের মধ্যে আমরা যেহেতু পেয়ে যাচ্ছি, সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যায় এবং লাভ লাইক একটু লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন ডান করে দিতে হবে মাস্ট বি। আমি রিকোয়েস্ট করবো আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিন। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিফারেন্ট প্যাটার্নের ড্রেস আছে, এটা বলে নেই আমার পরার এই অপোজিট কালারটা, এটা এটা হচ্ছে তারপরের বারে দিবেন। আচ্ছা, আমি হচ্ছে আমার পরা ড্রেসটার দুটো কালার ভ্যারিয়েশন থাকছে, সো এটার অপোজিট কালারটা দিয়ে লাইটটা স্টার্ট করে দিই, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। এই কালারটা কিন্তু খুব সুন্দর এটা কালারের মধ্যে থাকছে। কালারটার কথা যদি বলি, এটার কালারটা পেয়ে যাচ্ছেন আপনারা একটু অলিভ টাইপের একটা কালারের মধ্যে, একদম কাঁচা অলিভ টাইপ যেরকম কালার থাকে, সো এটা ওই প্যাটার্ন একটা কালারের মধ্যে থাকছে। এটার ম্যাটেরিয়ালটার কথা যদি বলি, এটা ফেব্রিকটা আপনারা পেয়ে যাচ্ছেন সিল্ক কটনের মধ্যে, যেটা ফেব্রিকটা কিন্তু একটু সিল্কি টাইপ, বাট not এটা থাকছে আপনার একদম সফট কটন ফেব্রিকের মধ্যে। সো কটন এন্ড সিল্কের একটা কম্বিনেশন ফেব্রিকের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি এন্ড এটার মধ্যে অনেকটা কারচুপি ওয়ার্ক আছে। তো সবাই একটু রিয়াকশন করেন এন্ড শেয়ার ডাউন করে দেন। মাস্ট বি আমি একটু একটু রিয়াকশন ডিজার্ভ করি, কজ আপনাদের ঈদের এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, তো এটার জন্য আমি একটু রিয়াকশন আপনাদের কাছে দাবি করছি। সো নেক লাইনের ওয়ার্কটা যদি আমরা দেখি, এখানে কিন্তু আপনার জারদোসি ওয়ার্ক আছে, যেটা একটা কারদানার ওয়ার্ক। হ্যাঁ, এখানে আপনারা দেখবেন কারদানার জারদোসি ওয়ার্ক আছে, একই সাথে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এটা পুরোটাই আপনি দেখে নেন। এখানে ফার্স্ট আমরা একটা প্যানেল ওয়ার্ক পাচ্ছি, এই প্যাটার্নটাতে একটা প্যানেল ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, প্যানেলটা ওয়ার্ক করে দেওয়া আছে এবং এখানে আপনারা জারদোসির ওয়ার্ক পাচ্ছেন, যেটা কারদানার একটা ওয়ার্ক, একই সাথে মাল্টি কালারের সিকোয়েন্স ওয়ার্ক আছে, এখানেও কারদানার ওয়ার্ক আছে। এই প্যাটার্নটাতেও আপনারা সেম জারদোসি ওয়ার্ক পাচ্ছেন, একই সাথে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছেন। এন্ড ক্রিস্টাল স্টোনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ রোজ গোল্ডেন কালারের মধ্যে। ওকে, ড্রেস ম্যাটেরিয়াল কি ঈশা আপু? ম্যাটেরিয়ালটা থাকছে সিল্ক কটন ফেব্রিকের মধ্যে, যেটার ম্যাটেরিয়ালটার নেম হচ্ছে সিলভিস কটনের মধ্যে। আপু তোমাদের পেজের ড্রেস গুলো এত সুন্দর, মন চায় সব নিয়ে ফেলি। আপু নিয়ে নেন আপু, এগুলো আসলে নিয়ে নেওয়ার মতোই ড্রেস। ক্যাশ অন ডেলিভারি আপু সারা বাংলাদেশ সম্পূর্ণ cash on home delivery থাকবে, একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। Attitude এ Attitude সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on and home delivery করে থাকে। ওকে, আর ডিজাইনটা দেখার মতো একদম, আসলেই একদম। এই যে দেখেন পুরোটা এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং এটার পুরোটা প্যাটার্নটার মধ্যে এতটা গর্জিয়াসলি ওয়ার্ক আছে। এটা শাইন এন্ড ইফেক্টটা দেখেন কতটা ইফেক্টিভ একটা ওয়ার্কের মধ্যে আছে, অনেক সুন্দর শাইন করে কিন্তু। হ্যাঁ, এটার মধ্যে এই যে দেখেন কারদানার ওয়ার্ক আছে, এখানে মিরর ওয়ার্ক আছে, মিররটা রোজ গোল্ডের কালারের মধ্যে থাকছে, এখানে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে এন্ড একই সাথে পুঁথি ওয়ার্কও কিন্তু কমপ্লিট করা পেয়ে যাচ্ছে। এটা খুব সুন্দর একটা ওয়ার্কের মধ্যে থাকছে এবং এখানে যে কারচুপির ওয়ার্কটা আপনারা কমপ্লিট পাচ্ছেন, এই যে দেখেন আমার পরাটার কিন্তু অপোজিট কালার, এটা এটা দুটো কালার ভ্যারিয়েশন থাকছে, আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। প্রাইস কত শারমিন আক্তার রিমা আপু? প্রাইস আমি বলে দিচ্ছি আপু। নিউ ডিজাইনের ড্রেস দেখাও আপু। এই যে আজকে যা দেখাচ্ছি সবই নিউ অ্যারাইভাল আপু। এই যে দেখেন এখানে কারচুপি যে ওয়ার্ক গুলো আছে এটা কিন্তু সম্পূর্ণ স্টিচ ওয়ার্কের মধ্যে আছে, একদম ওভারলক স্টিচিং করে দেওয়া, একটা স্টোন বা একটা কারদানার ওয়ার্ক উঠে যাওয়ার কোনো চান্সেস নাই এবং ইচিং হওয়ার কোনো প্রবলেম নাই। কচ কাজ যা বা আছে বাইরে এবং ভেতরটা হচ্ছে আপনার সম্পূর্ণ লক স্টিচ ওয়ার্ক, সো কোনোভাবে ইচিং হওয়ার প্রবলেম নাই। ওকে, আচ্ছা আপু একটা সুন্দর কুর্তি দেখাও আপু। আচ্ছা এই যে দেখাচ্ছি আপু, তো এটা থাকছে আমাদের স্লিভসটা, স্লিভসের ঠিক এই প্যাটার্নটা আপনারা একটা সুন্দর কারচুপি ওয়ার্ক পাচ্ছেন। এখানে ওই যে দেখেন জারদোসি ওয়ার্ক আছে, একই সাথে আপনার খুব সুন্দর মিরর সেট করে দেওয়া আছে। এখানে আপনারা সেম একটা ওয়ার্ক পাবেন, মিরর এন্ড জারদোসি ওয়ার্ক পাচ্ছেন। খুব সুন্দর একটা ড্রেস এন্ড ফুল বডিটাও যদি আপনারা দেখেন ছিটা ছিটা একই সাথে এই যে জারদোসি কারদানার ওয়ার্ক আছে এন্ড মিরর ওয়ার্ক করে দেওয়া। ম্যাটেরিয়াল থাকছে সিল্ক কটনের মধ্যে, বডি সাইজটা থাকছে আপনার ফর্টি সিক্স, লংটা থাকছে ফর্টি ফাইভ, স্লিভসটা থাকছে নাইনটিন ইঞ্চেস পর্যন্ত। বডি সাইজটা আবারও বলি ফর্টি সিক্স বডি সাইজের মধ্যে থাকছে এবং এটার সাথে আপনারা এটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা সম্পূর্ণটার মধ্যে ডলার ওয়ার্ক আছে, সাইডে টার্সেল এন্ড পার্ল ওয়ার্ক করে দেওয়া। দোপাট্টা ভীষণ সুন্দর পিওর শিফনের মধ্যে আছে। ওকে, পিওর শিফন একটা দোপাট্টা এন্ড ড্রেসের ম্যাটেরিয়ালটা থাকছে আপনার সিলভিস কটনের মধ্যে। বডি প্যান্ট এই যে প্যান্ট, প্যান্ট দাও, প্যান্ট আছে। এটা থাকছে আমাদের প্যান্টটা, প্যান্টের জন্য টোটাল আড়াই গজের ফেব্রিক্স আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এখানে প্যান্টের ফেব্রিক দিয়ে দেওয়া আছে, প্যান্টটা আনস্টিচ থাকবে। হ্যাঁ, ড্রেস এবং দোপাট্টা ফুললি রেডি, জাস্ট প্যান্টটা আপনাকে স্টিচ করে দিতে হচ্ছে। থ্রি পিসের একটা সেট, ড্রেসের ম্যাটেরিয়াল সিলভিস কটন, দোপাট্টার ফেব্রিক থাকছে আপনার পিওর শিফন, প্যান্টটা থাকছে কটনের মধ্যে। প্রাইস থাকবে ওভারঅল একদম সুপার অ্যাফোর্ডেবল প্রাইস থাকছে মাত্র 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 এটা কিনা আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার ছয়শো টাকা অনলি, মাত্র ষোলোশো টাকা। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন, মাত্র ষোলোশো টাকার রেঞ্জে থাকছে। ওকে, রং, ডিজাইন, কোয়ালিটি সবকিছু এক কথায় পারফেক্ট। Thank you রিদিমার খান আপু। ওকে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি। তুলি আপু প্রাইস কত? প্রাইস হচ্ছে আপু এটা থাকছে আপনার, এটা দেন আমার পরাটা, আপনার বুঝাইয়া দিছি তারপরও ভুল করলেন, এটা পরে দেন। উঠে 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 উঠে, হ্যাঁ এটার সাথে প্যান্ট আছে কিন্তু। আচ্ছা আপু আমি পার্সেল পাইছি, আমার আহ অনেক পছন্দ হয়েছে, তাই thank you so much আপু। আচ্ছা ফ্যাশন এন্ড কমফোর্ট দারুণ মিশে, thank you so much Ridima Khan আপু। আচ্ছা মুনতাহা আপু, আপু ওদের আপু ঈদের নিউ কালেকশন দেখা আপু, আজকে লাইভে যা দেখাচ্ছি সবই নিউ আরিভাল আপু, সবই ঈদ কালেকশন। এটা বেসিক্যালি এখন যা দেখবেন আপনারা, আজকে তো মাসি ডিস্টার্ব করতেছে, মানে আপনারা হচ্ছে গিয়ে একদম হয় হয় না যে একদম ডিরেক্ট হচ্ছে আজকে যা দেখাচ্ছি সবই ঈদ কালেকশন, ঠিক আছে? এটা কি টু পিস কালেকশন নাকি থ্রি পিস আপু? এটা থ্রি পিস আপু, একদম থ্রি পিসের মধ্যে একটা সেট চলে যাচ্ছে। ভাই দরজাটা একটু খুলে দেন না, মানে মাছিটা অতিরিক্ত বিরক্ত করতেছে, একটা মাছি আসছে। আচ্ছা এটা থাকছে খুব সুন্দর একটা কালেকশন। এটা নেকলাইনটার মধ্যে এরকম সুন্দর করে একটা জারদোসি ওয়ার্ক পাবো, একই সাথে সিকোয়েন্স ওয়ার্ক পাবো, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছি, কি সুন্দর করে কাজ কমপ্লিট করে দেওয়া আছে। এটা নেকলাইনটা পুরোটাই এরকম সুন্দর করে ঘন একটা জারদোসি ওয়ার্ক কমপ্লিট আছে। কি যে সুন্দর একটা ব্যাপার স্যাপার আছে। এখানে কারদানার জারদোসি ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, একই সাথে মিরর পাবো, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাবো। ফুললি নেক পোর্শনটা এরকম ঘন করে কাজ কমপ্লিট করে দেওয়া আছে। এটা খুলে রাখেন, মাছি ডিস্টার্ব করতেছে। আচ্ছা এটা হচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যে এরকম সুন্দর করে মিরর এন্ড জারদোসি ওয়ার্কের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে, ভীষণ প্রিটি একটা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর মাছিটা আমারই ডিস্টার্ব করতেছে। আচ্ছা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে জারদোসি ওয়ার্ক পাবো, মিরর ওয়ার্ক কমপ্লিট করা পাবো, কি যে সুন্দর একটা ব্যাপার স্যাপার আছে এটার মধ্যে, মাশাআল্লাহ। এটা যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, মারছি একটা, এটা পাচ্ছেন ব্যাকের পোর্শন, ব্যাকটা একদম সেম থাকছে, যা এটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এটা কোনো কথা, মাছি এমন ডিস্টার্ব করবে লাইভের মধ্যে। নিউ ডিজাইনের ড্রেস দেখো আপু, এটা নিউ ড্রেসের মধ্যে থাকছে, ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ। Thank you so much Ayesha আপু। আচ্ছা দেখেই মনে হচ্ছে অনেক সফট কাপড় আপু, এগুলো খুবই কমফোর্টেবল ফেব্রিক। আপনার এখন তো সামার অলরেডি চলছে না, মানে সামার তো এখনই বলা যায় মার্চ শুরু হওয়া মাত্র গরমটা শুরু হবে, এখনো পর্যন্ত গরম তো ওইভাবে পড়ে নাই, বাট এগুলো প্রত্যেকটা সামার ফ্রেন্ডলি কালেকশন আপু। এত সুন্দর কালেকশন দেখে মনে হচ্ছে ট্রাই করে ট্রাই না করে থাকা যাবে না আসলে আপু। আগামীকাল লাইভ হবে Attitude শোরুম থেকে ইনশাল্লাহ আপু, আগামীকাল আমরা লাইভ করবো Attitude শোরুম থেকে। ওকে, শোরুমে কিন্তু আপনাদের সবাইকে আমরা কিন্তু আমাদের শোরুমে welcome জানাচ্ছি। আমাদের কিন্তু এখন থেকে মঙ্গলবারেও আমাদের শপ ওপেন থাকবে, আপনারা শপে এসে দেখে শুনে কিন্তু ড্রেস পারচেস করতে পারবেন। ওকে, সাইডে টার্সেল আছে, পার্ল ওয়ার্ক করে দেওয়া, সম্পূর্ণটার মধ্যে ডলার ওয়ার্ক আছে। আর দোপাট্টাটা পাচ্ছেন পিওর শিফনের মধ্যে। ওকে, পিওর শিফনের মধ্যে দোপাট্টাটা পাচ্ছেন এবং ড্রেসের ম্যাটেরিয়ালটা পেয়ে যাচ্ছেন আপনার সিলভিস কটন উইথ কারচুপি ওয়ার্কের মধ্যে থাকছে। এটার সাথে প্যান্ট পাচ্ছেন আনস্টিচের, টোটাল আড়াই গজের ফেব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে। প্যান্টটা আপনার নিজের মতো করে মেকিং করে নিতে হবে। সো প্রাইস থাকছে একদম অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার ছয়শো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, এত সুন্দর কালেকশন দেখে মনে হচ্ছে সবগুলো নিয়ে ফেলি, আপু নিয়ে নেন আপু, মাশাআল্লাহ। বডি সিকোয়েন্সের কাজটা খুবই সুন্দর। এবার আমি আপনাদেরকে একটা এমন সুন্দর ড্রেস দেখাবো, সবাই জাস্ট অবাক হবেন যে এত সুন্দর একটা ড্রেস আসলে এত কম প্রাইসে কিভাবে পসিবল। এবার ড্রেসের ফ্যাশন এন্ড ডিজাইনটা আপনারা একটু দেখেন কতটা সুন্দর একটা কাজের মধ্যে আছে। আসলে এই টাইপের ড্রেসগুলো মানে পেতে হলে ওয়েট করতে হয়, হ্যাঁ, মানে আপনার আপনাদেরকে এই ড্রেসগুলো আমরা চাইলে তো আরো আগেও দিতে পারতাম, বলেন তো এটা এখন কেন দিচ্ছি? এন্ড ট্রাস্ট মি, এগুলো ঈদের টাইমে আপনারা পাবেন না। যদি মনে করেন যে না আমি এখন নিব না, ঈদের টাইমে নিব, ওইটা থাকবে না আপু। Always best quality, thank you so much. একটু বলে দিয়েন বডি সাইজ গুলো কত, তাহলে ভালো হবে আপু। এটা আমাদের কাছে এই ড্রেসগুলো দুইটা সাইজ থাকে, একটা ফর্টি ফোর থাকে, একটা ফর্টি সিক্স প্লাস থাকে। মানে আমরা ফ্রি সাইজ গুলোকে আসলে প্রাধান্য দিয়ে থাকি, মানে ওইভাবে আলাদা আলাদা সাইজ করাটা সব ড্রেসের ক্ষেত্রে পসিবল হয় না, কজ এগুলো প্রত্যেকটা হ্যান্ড ওয়ার্কের ড্রেস আপু। এই যে এই কাজগুলো দেখতেছেন আপু, এখানে যে কারদানার ওয়ার্ক আছে, তার আগে কিন্তু একটা প্যানেল ওয়ার্ক চলে গিয়েছে, এবং এখানের এই কাটিংটা কিন্তু এটা কিন্তু মোস্ট পপুলার একটা নেক কাট। সো আমরা চাইলে কিন্তু এটা কাটিং করে দিতে পারতাম, বাট আমরা চাই যে একটু আমরা মেয়ে মানুষ, আমাদের সিকিউরিটিটা মেনটেন থাকুক। সো এই জায়গাটা কিন্তু আমরা কাপড় দিয়ে কিন্তু ভরাট করে দেওয়া আছে, হ্যাঁ। সো এটা পুরোটা প্যাটার্ন স্টাইল মেকিং করে দেওয়া, এখানে পুঁথি ওয়ার্ক আছে, কারদানার জারদোসি ওয়ার্ক আছে, মিরর আছে, স্টোন ওয়ার্ক আছে, খুব সুন্দর করে কিন্তু এটার কারচুপির ওয়ার্কটা মেনটেন করে দেওয়া হয়েছে। এই যে পুরোটা পোর্শন জুড়ে এরকম একটা লাক্সারি ওয়ার্ক আছে। ওকে, দারুণ আর স্টাইলিশ কালেকশন, সবগুলো ড্রেসই একেবারে perfect. Thank you so much. এত সুন্দর ডিজাইনটা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য পারফেক্ট আপু, এগুলো সব প্লেসে পরার জন্য। এবং এটার স্লিভসটাও যদি দেখেন, পুরো স্লিভসটা জুড়ে ঘন কাজ আছে। এটার আমি আলাদা ভিডিও আপনাদেরকে পোস্ট করে দেবো ইনশাল্লাহ। সেখানেও মিরর পাচ্ছেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছেন, খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ভীষণ সুন্দর একটা কালেকশন। আল্লাহ, এই ড্রেস যদি আপনি ঈদে পরেন, হাজার জনের মধ্যে একজন আপনাকে লাগবে। পুরোটা বডি জুড়ে স্টোন ওয়ার্কের মধ্যে আছে। আপু এই ড্রেসটার সাইজ কত? Forty four and forty six আপু। আপু অলওয়েজ তোমার কাছ থেকে ড্রেস নেই, আহ এখনো নিও আছে, নিয়ে নাও আপু। আচ্ছা, ড্রেসের কোয়ালিটি দেখে মনে হচ্ছে কমফোর্টেবল স্টাইল দুইটাই পাওয়া যাবে আপু। সত্যিকারের অর্থে এটা আপনার একই সাথে কমফোর্টেবলটা ফিল হবে এবং একই সাথে আপনি ওয়্যার করলে খুবই স্টাইলিশ লাগবে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। এটা পেয়ে যাচ্ছেন পিওর লাক্সারি শিফন, সাইডে টার্সেল এন্ড পার্ল ওয়ার্ক আছে, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে আপনারা ডলার ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন। ওকে, ডলার ওয়ার্ক পাচ্ছেন, পিওর শিফনের একটা দোপাট্টা, বডি সাইজটা পাচ্ছেন আপনারা forty four forty six, সিলভিস cotton, লংটা থাকছে ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত থাকছে। এবং এটা পাবেন আমাদের প্যান্টটা, প্যান্টের জন্য টোটাল আড়াই গজের ফেব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে। যা এটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস পাচ্ছেন অনলি ষোলোশো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এটা মানে আমাদের কাছে কিন্তু খুব একটা যে আছে এরকম কিন্তু না, এটার কোয়ান্টিটি অনেক লিমিটেড, যারাই নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। এবং আমাদের হোলসেলার যারা ক্লায়েন্ট আছেন, যারা আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নেন, তাদেরকেও বলবো এগুলো নিতে হলে আপু আগে ভাগে নিয়ে স্টক করে রাখতে হবে, ঠিক আছে? আর আমরা কিন্তু এবার সাত দিনের মধ্যে রিটার্নও মানে এক্সচেঞ্জ করি না, এটাও আপনারা জানেন। তো আপনারা ওইভাবে নিয়ে যাবেন। যদি একটা ড্রেস আপনার মনে হয় যে না এটা হিট করতে পারে, তাহলে আপনাকে আগে থেকে একটু হচ্ছে স্টক করে রাখতে হবে, because এগুলোর কোয়ান্টিটি আমাদের কাছে খুব একটা বেশি নাই। এন্ড আপনাকে ওই যে মানে রিটার্ন হবে না, মানে ওইরকম একটা মেন্টালিটি নিয়ে কাজ করতে হবে, তাহলে আপনার আর এই ড্রেস নিয়ে মানে একটা সংশয় থাকবে না। বাট এই ড্রেসগুলো আসলে কথা হচ্ছে ঈদের একদম মেইন ড্রেস, এগুলো এগুলো আমাদের পেজেই থাকবে কিনা একটা সন্দেহ, এটা হোলসেল দেওয়া পসিবল হবে কিনা এটাও একটা ব্যাপার। আচ্ছা, আহ আপনার ড্রেস কোয়ালিটি গুলো অনেক ভালো, একবার নিলে বারবার নিতে ইচ্ছা করে, তাই? আচ্ছা ঠিক আছে আপু, যেটা দেখি সেটাই ভালো লাগে, এত সুন্দর ড্রেস, তাই thank you so much হাসি আপু, অনেক অনেক রিজনেবল প্রাইসে ড্রেস দিচ্ছ আপু। এগুলো যা দেখাচ্ছি আপু এগুলো সবই ঈদ কালেকশন, হ্যাঁ সবই ঈদ কালেকশনের মধ্যে থাকছে। এটা নেকলাইনটা জুড়ে খুবই গর্জিয়াসলি কাজ আছে। এই পোর্শনটা একটু দেখেন, এখানে মিরর ওয়ার্ক আছে, জারদোসি ওয়ার্ক আছে, এটা কিন্তু আপনার সম্পূর্ণটা কাঠদানার ওয়ার্ক। হ্যাঁ, এখানে পুরোটাই কাঠদানার ওয়ার্ক আছে, মিরর আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, এখানে পুঁথি ওয়ার্ক আছে। এটার লাইনটার মধ্যে আপনি দেখবেন ফার্স্ট একটা প্যানেল ওয়ার্ক আছে, দেন দুই সাইডে আপনার হচ্ছে কাঠদানার জারদোসি ওয়ার্ক এবং এখানে পুঁথি ওয়ার্ক কমপ্লিট আছে। এবং এখানে যে কাজগুলো আছে, মানে এই ড্রেসটা আসলে যে আমরা যে প্রাইসে দিচ্ছি আপনারা একটু কম্পেয়ার করে দেখবেন। এবং যদি বলেন যে আসলে এই ড্রেসগুলো আপনারা এত কম প্রাইসে কিছু কেন দিচ্ছেন আপনি, এগুলো আমাদের নিজস্ব কালেকশন। এন্ড এই পোর্শনটা একটু দেখেন, এই কাজগুলো যে আছে এগুলো আমাদের দেশীয় কালেকশন। হ্যাঁ, এখানে দেখবেন খুব সুন্দর করে আপনারা এটার পুরোটা পার্ট জারদোসি ওয়ার্ক গুলো আপনার সুতো দিয়ে লক স্টিচ ওয়ার্ক আছে, একটাও খুলে যাওয়া পড়ে যাওয়ার চান্সেস নাই। বাট যেগুলো আপনার গ্লু দিয়ে লাগানো আছে এগুলো যত্ন করে পড়তে হবে আপু, হ্যাঁ যত্ন করে পড়তে হবে, এটা আমরা সবাই জানি। এন্ড এটা থাকছে আপনার স্লিভস এর পোর্শনটা। এন্ড স্লিভসটা দেখেন কতটা গর্জিয়াস এন্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ প্রতিটা ড্রেসই এত চমৎকার যে চোখ সরানো যায় না আসলেই আপু। প্রত্যেকটা dress as a premium quality and পুরোটা বডির মধ্যে ছিটা ছিটা স্টোন ওয়ার্ক আছে, একই সাথে মিরর ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন। এই ড্রেসটা মানে আপনার যদি মনে হয় আপনি ওয়েডিং অ্যাটেন্ড করবেন that's fine, আপনার যদি মনে হয় আপনি পার্টিতে অ্যাটেন্ড করবেন সেটাও ফাইন, আপনার যদি মনে হয় এটা পরে আপনি কোথাও ঘুরতে যাবেন, লাইক ক্রাশের সাথে মিট করতে যাচ্ছেন, নর্মালি ফ্রেন্ডসদের সাথে আউটিং এ যাচ্ছেন, আপনি নর্মাল রেস্টুরেন্টে খেতে যাচ্ছেন, সব প্লেসের জন্য একদম মানানসই। এটা ডেলাইটে গেলে আরো ইফেক্ট ক্রিয়েট করবে। আপনি নর্মাল বেসিসে যদি আপনি একটা হয় না যে ওয়্যার করতে চাচ্ছেন সেটাও that's fine, আপনি ওয়েডিং এ পরে যাবেন সেটাও ফাইন, আপনার যেখানে ইচ্ছা সেভাবে পরে যেতে পারবেন। যেহেতু ম্যাটেরিয়ালটা আমরা সিলভিস কটন দিচ্ছি, এটা একদমই কমফি একটা ম্যাটেরিয়াল, খুবই কমফোর্টেবল ফিল করবেন আপনি। মানে এটা বসকা উঠবে না, কালার উঠবে না, একদম নন ট্রান্সপারেন্ট একটা ফেব্রিকের মধ্যে থাকছে। Thank you so much আপু এত সুন্দর কালেকশন দেখানোর জন্য, অনেক ভালোবাসা মারিয়া আপু। আপু ঈদের আগে একটা অফার দাও আপু, আর কত অফার দিব আপু বলেন। এটার জন্য রশনি আপুকে সবাই ধরেন, আর রশনি আপু অলওয়েজ ঈদের আগে কিন্তু ধামাকা দেয়। হ্যাঁ, এটার জন্য ওয়েট করতে হবে, পেজে থাকতে হবে। আমাদের ঈদের সময় অনেক অনেক ধামাকা থাকে, এখন এক একটা দিন ডে বাই ডে জাস্ট নতুন কালেকশন দিয়ে ভরা থাকবে। আপনারা জাস্ট এখন ডে বাই ডে নতুন নতুন কালেকশন গুলো আমাদের দেখবেন যে আমাদের আসলে কি কি কালেকশন গুলো আছে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের জন্য টোটাল আড়াই গজের ফেব্রিক্স আছে। ড্রেসে বডি পাচ্ছেন ফর্টি ফোর একটা, ফর্টি সিক্স একটা, লংটা ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থ নাইনটিন, প্যান্টের জন্য আড়াই গজের ফেব্রিক্স আছে। দোপাট্টাটা পিওর শিফন বিগ সাইজের মধ্যে থাকছে। প্রাইসও দিচ্ছি আমরা অ্যাফোর্ডেবল মাত্র ষোলোশো টাকা, এক হাজার ছয়শো, মাত্র সিক্সটিন হান্ড্রেড। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে জাস্ট নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এবার আরেকটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে যাচ্ছে। ওয়াজিহা আপু, প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। হ্যাঁ, আপনাদের ড্রেসগুলো অনেক আনকমন হয়। Thank you so much আপু, আপনাদের ড্রেসের কোয়ালিটি অলওয়েজ বেস্ট হয় আপু। Thank you Raisa আপুকে। এন্ড হচ্ছে আপু কালকে কি কি কালার আছে আপু? অনেকগুলো কালার ভ্যারিয়েশন আছে আপু। আর আমার পরা কালারটাও, আমার আমি যেটা পরে আছি আর কি, এটা দুটো কালার আছে, একটা অলিভ এবং একটা মেরুন কালারের মধ্যে আছে। দুটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকছে। ওকে, সবাই একটু রিয়াকশন ডান করে দেই। আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে বিভিন্ন গার্লস গ্রুপে একটু শেয়ার করে দিতে হবে। ওকে, সো সবাই একটু রিয়াকশন দিয়ে দিয়েন। আচ্ছা, এমন ক্লাসি ট্রেন্ড কালেকশন খুবই কম পাওয়া যায় আসলেই আপু, কজ এগুলো কিন্তু আপনাদের ঈদ কালেকশন। হ্যাঁ, এগুলোর জন্য আমাদেরই ওয়েট করা লেগেছে। যেমন আপনাদেরকে যে আমরা আজকে রেডি পেয়েছি, আজকে দেখিয়ে দিচ্ছি, ব্যাপারটা কিন্তু এরকম না। এটা প্রত্যেকটা ড্রেস, এই যে দেখেন আমাদের এগুলো নিজস্ব কারিগর দ্বারা আসলে কমপ্লিট করা হয়ে থাকে। এই ড্রেসের জন্য আসলে কতটা সময় লাগে আপনারা ড্রেসগুলো দেখলে বুঝতে পারবেন। এমন না যে আমরা ড্রেসগুলো মানে আমাদের এগুলো সবই কিন্তু দেশীয় কালেকশন। হ্যাঁ, মানে আমরা এগুলো নিজেরাই ধরেন ফেব্রিকটা হয় না যে কিনে বানানোর ব্যাপারটা এরকমই থাকে, তো নিজস্ব কারখানা দ্বারা এগুলো মেকিং করা হয়। এই যে দেখেন জারদোসি ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, একই সাথে আপনারা খুব সুন্দর করে এখানে মিরর সেট করা পাচ্ছেন। আর এটা নেকলাইনটা তো খুবই গর্জিয়াস দেখেন, মানে আপনি ড্রেসের কোন জায়গাটা স্কিপ করবেন, টোটাল রাউন্ড শেপের মধ্যে নেকটা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণটার মধ্যেই জারদোসি ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, একদম প্রপার বডিটা একদম আপার টু লোয়ার কাজ করে দেওয়া আছে। এত গর্জিয়াস ওয়ার্কের মধ্যে থাকছে, গর্জিয়াস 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 ওয়ার্ক আছে। এন্ড ম্যাটেরিয়ালটাও সিলভিস কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই কমফোর্টেবল ফেব্রিক। এন্ড এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা একদম নন ট্রান্সপারেন্ট কালার গ্যারান্টেড এর মধ্যে থাকছে। এন্ড খুবই ইউনিকের মধ্যে থাকবে, যারা ওয়েডিং পার্টি, ঈদ মানে সব অকেশনের জন্য নিয়ে নিতে পারছেন এটা। অসাধারণ dress collection, thank you. Join হয়ে গেলাম, thank you Jinia আপু, ডিজাইন গর্জিয়াস আপু, thank you so much. তোমাদের থেকে কয়টা ড্রেস নিয়েছি, সব ভালো করছে আপু। ভালো ড্রেসের ভালো রিভিউ আসবে, এটা স্বাভাবিক। সাইডে টার্সেল আছে, পাল ওয়ার্ক করে দাও। পুরোটা দোপাট্টাটার মধ্যে এরকম সুন্দর করে ডলার ওয়ার্ক আছে, পিওর শিফনের মধ্যে পাচ্ছেন বিগ সাইজের দোপাট্টা। ড্রেস ম্যাটেরিয়াল সিলভিস কটন, বডি সাইজটা থাকছে ফর্টি ফোর ফর্টি সিক্স, লংটা ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থটা থাকছে নাইনটিন ইঞ্চেস পর্যন্ত।
এবং এটার সাথে আমরা একটা প্যান্ট পেয়ে যাচ্ছি। ওকে, সো প্যান্টটা আপনার আড়াই গজের ফেব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে, আনস্টিচের প্যান্ট। এন্ড এটার প্রাইস কিনা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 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 ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকাতে এইরকম সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজ অনলি Attitude থেকে। তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। আমি সবার কাছে একটু রিকোয়েস্ট করবো বোনেরা, প্লিজ একটু লাইভটা লাইভটা একটু শেয়ার ডান করে দিতে হবে এবং আমাদের লাইভ আপনাদের টাইমলাইনে এবং বিভিন্ন গার্লস গ্রুপে একটু শেয়ার করে দিবেন। ড্রেসটার কাজটা দেখলেই জাস্ট মন ভরে যায় যে এত সুন্দর করে আসলে কাজগুলো কমপ্লিট করা থাকে। এগুলো প্রত্যেকটা আমাদের dream collection, as a dream collection থাকে না কিছু, তো ওইটা ওইরকমই থাকছে। ওকে, ড্রেসের কোয়ালিটি থেকে মনে হচ্ছে কমফোর্টেবল স্টাইল দুইটাই পাওয়া যাবে। Thank you আপু, so beautiful dresses, thank you so much. Back সাইডটা একটু দেখাও ফুল আপু। আপু ব্যাক সাইডটা একদম সিম্পল প্লেন থাকছে আপু। প্রাইস কত? ষোলোশো টাকা। এখনো পর্যন্ত যা দেখিয়েছি আপু কারচুপি ওয়ার্ক সবই ষোলোশো টাকা। এই যে ব্যাকটা এরকম সিম্পল থাকবে আপু। সো ফ্রন্টের ওয়ার্কটা একটু দেখাই। এই ড্রেসটা আপনি জাস্ট দেখেন, এটা অ্যাজ লাইক পুরো কামদানি। হ্যাঁ, এটা আপনি ধরলেই বুঝবেন যে আসলে কিছু স্টাইলিশ ড্রেস হয় না, মানে আপনার শেপ গুলো আসলে ড্রেসের বা ড্রেসের লুকিংটা, কাজের ফিনিশিংটা, এটা রেটিং ten of ten. আপনি নিজে যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। আমরা বলি না যে আমরা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি। প্রোডাক্ট আপনি ভালো করে খুলে চেক আউট করে দেখে দেন পেমেন্ট ক্লিয়ার করেন। আপনি আগে প্রোডাক্ট ভালো করে চেক করবেন। আপনি ডেলিভারি বয় ভাইয়াকে বলবেন যে আপু, ভাইয়াকে বলবেন আর কি, ভাইয়া আমার টাকা আমি প্রোডাক্ট নিচ্ছি, ভালো করে খুলে চেক আউট করে দেখে দেন রিসিভ করবো, that's fine. আপনি কোয়ালিটিটা নিজে দেখে নিতে পারছেন। এছাড়া যদি মনে হয় যে আপনি শপে আসবেন, that's fine, শোরুমে চলে আসতে পারছেন। শোরুম অ্যাড্রেসও আমি বলে দিই, Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট অনলি থ্রি নাম্বার shop. Okay, এটা হচ্ছে চন্ডিমা সুপার মার্কেটের ঠিক পেছনে। এখানে আসলে কিন্তু আপনারা আমাদের শপে চলে আসতে পারছেন। ওকে, আচ্ছা ড্রেসের হাতা ডিজাইনটা খুবই সুন্দর লাগছে আপু। সিরিয়াসলি আপু, এক একটা কাজ এই ড্রেসের জন্য আমাদের কারিগর থেকে কিন্তু অনেকদিন ওয়েট করা লাগছে। এমন না যে ড্রেসটা আমরা কালকে চাইছি আজকে পেয়ে গেছি, ব্যাপারটা কিন্তু এমন না। এই ড্রেসগুলোতে কিন্তু খুবই এফোর্ট দেওয়া লাগে। আপনার কাজগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন কারদানার যে জারদোসি ওয়ার্ক, এক একটা কাজ এখানে পুরোটাই এই যে দেখেন লক করে দেওয়া আছে, কোনোটাই আলাদা না, মানে লক করে একটা একটা করে বসানো এই কাজগুলো। সো নেক লাইনটা পুরোটাই এরকম সুন্দর করে জারদোসি ওয়ার্ক পাচ্ছেন, পুঁথি ওয়ার্ক পাচ্ছেন, একই সাথে আপনারা খুব সুন্দর করে ওয়ার্কটার ফিনিশিংও পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এই টাইপের ফিনিশিং আসলে পাইলে আর কি লাগে বলেন। পুরোটা নেক এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা থাকছে আমাদের প্রপার বডিটা একদম সিম্পল বেসিসে থাকবে এবং এইটা পাচ্ছেন আমাদের স্লিভসটা। ওকে, ম্যাটেরিয়াল কটন হবে আপু, ম্যাটেরিয়াল সিলবিস কটন, যেটার ফেব্রিকটা কটন এক্স্যাক্টলি, বাট ফেব্রিক একটু silky type, but not silk. হ্যাঁ, এটা সিলবিস কটনের মধ্যে থাকছে। ওকে আপু, একটা সুন্দর কুর্তি দেখো, এই যে দেখাচ্ছি তো আপু, এগুলোর পরলে অনেক আরাম লাগবে আপু, সত্যিকার অর্থে এগুলো কিন্তু গরম লাগে না, এগুলো খুবই কমফোর্টেবল সামার ফ্রেন্ডলি আউটফিট। আপু ড্রেসটার বডি সাইজ কত অ্যাভেলেবেল? ফর্টি ফোর একটা, ফর্টি সিক্স একটা আপু। আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখলে চোখ ফেরানো যায় না। Thank you রিদিতা আপুকে, আপু একসাথে কয়টা ড্রেস নেওয়া যাবে? আপু আপনার যত ইচ্ছা আপু, কোয়ান্টিটি আপনি নিয়ে নিতে পারবেন। আপু ড্রেসটা ডিজাইনটা খুবই সুন্দর লাগছে, thank you. Rong design quality সবকিছু এক কথা পারফেক্ট, thank you আপু। সো এটা ম্যাটেরিয়াল সিলভিস কটনের মধ্যে পাচ্ছেন, নেকলাইনটা এরকম সুন্দর করে জাদুসি ওয়ার্ক আছে, পুঁথি ওয়ার্ক আছে, কি সুন্দর করে ফিনিশিংটা আসলে কমপ্লিট করে দেওয়া। মানে এই টাইপের কামদানি টাইপসের ড্রেস গুলো দেখতেই খুব ভালো লাগে। এটা পাচ্ছেন আমাদের স্লিভসটা সেম ওয়ার্ক, এটা থাকছে ব্যাক পোর্শনটা। বডি সাইজটা থাকছে আপনার forty four or forty six, লংটা থাকছে আপনার ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চের সাইডে টার্সেল আছে দোপাট্টাটার মধ্যে, এই যে টার্সেলটার মধ্যে পাল ওয়ার্ক করে দেওয়া, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এরকম সুন্দর করে আপনারা ডলার ওয়ার্ক পাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর dress, thank you so much আপু। কাপড়ের কোয়ালিটি ডিজাইন একসাথে অসাধারণ, thank you so much. আপনাদের সার্ভিস অনেক ভালো লাগে, thank you so much. ওয়ালাইকুম সালাম, thank you আপু জয়েন করার জন্য। শ্রাবণী আপু কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you join করার জন্য আপু, অনেক অনেক ভালোবাসা। এন্ড এটা থাকছে আমাদের প্যান্টটা সেম কালারের মধ্যে থাকছে। যারা আমার মতো কন্ট্রাস্ট পছন্দই করেন না তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারছেন, একদম ফুললি ব্ল্যাক, প্রাইস অনলি ষোলোশো। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। সো আমাদের কারচুপি ওয়ার্ক দেখানো অলমোস্ট ডান। এখন আমরা কারচুপির সাইড, এইবার আমি আপনাদেরকে আমাদের ঈদের একদম নতুন ব্র্যান্ড নিউ কালেকশন দেখাই দিই। আমাদের আজকে লাইভে সবই বাই the way সবই একদম নতুন ব্র্যান্ড নিউ কালেকশন, বাট এখন যেটা দেখাচ্ছি এটা পাচ্ছেন আমাদের আরেকটা সুন্দর নিউ অ্যারাইভাল ড্রেস আর কি। হ্যাঁ, তো আপনাদের ঈদের জন্য মানে দুইটা টাইপসই আমরা রেখেছি। এন্ড এখন তো যে সাবিয়াবি স্টার্ট, আপনারা একদম ঈদ পর্যন্ত অনেক সুন্দর সুন্দর কালেকশন ইনশাআল্লাহ দেখতে পাবেন। ডে বাই ডে নতুন নতুন সব কালেকশন আপনাদেরকে দেখানো হবে। লাস্ট টাইম আসলাম, আল্লাহ আমি আপু কোনো প্রবলেম নেই আপু, যে কোনো স্পেশাল অকেশনের জন্য একদম perfect collection. Thank you Riya Akter Meherima আপু, thank you so much. প্রতিটা ড্রেস এত thank you so much আপু, thank you thank you thank you Lamia আপু, ব্ল্যাক কালার thank you আপু। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ভালোবাসা যে আপনারা এত লং টাইম লাইভে আমার সাথে স্টে করেন, এতটা ভালোবাসেন, এটা আসলে আমাদের একটা বিগ অ্যাচিভমেন্ট। হ্যাঁ, যে এইটুকু ভালোবাসা আপনাদের কাছ থেকে আমরা পেয়ে যাচ্ছি, এই অ্যাচিভমেন্টের জন্য আমরা রিয়েলি হ্যাপি যে একটা ড্রেস যখন আমরা একটা ভালো কোয়ালিটির ড্রেস আপনাদেরকে দিব, অবশ্যই আপনারা স্যাটিসফাইড থাকবেন। আর আপনাদেরকে খুশি করা এবং প্রপার ওই সার্ভিসটা দেওয়াটাই হচ্ছে আমাদের কাজ। প্রত্যেকটা কাজ আসলে হালাল ভাবে নেওয়াটাই সবার জন্য ইম্পর্টেন্ট। আপু আজকে অর্ডার করলে কবে পাবো? আপু ঢাকার মধ্যে এক থেকে সর্বোচ্চ তিন দিন এবং ঢাকার বাইরে দুই থেকে সর্বোচ্চ পাঁচ দিন। নর্মালি ঢাকার বাইরে টু ডেজ এর মধ্যে আপনি পেয়ে যাবেন, বাট কুরিয়ারে হয় না, মাঝে মধ্যে তো কোনো প্রবলেম হয়ে যেতে পারে, সামহাও কোনো প্রবলেম হলো, এটার জন্য আমরা ঢাকার বাইরে টাইম নিয়ে নেই দুই থেকে সর্বোচ্চ পাঁচ দিন এবং ঢাকার মধ্যে এক থেকে সর্বোচ্চ তিন দিন, মানে এর মধ্যে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটা আমাদের আরেকটা নিউ অ্যারিভাল ডিজাইন। এবার জাস্ট ফাইনাল লুকটা দেখেন, look at this work and design, কি সুন্দর একটা প্যাটার্নের মধ্যে থাকছে। এটা নেকলাইনে এরকম সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকছে। এখানেও আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, একদম ফ্লাওয়ার শেপ করে এমব্রয়ডারি ওয়ার্কটা কমপ্লিট করে দেওয়া আছে। কি সুন্দর একটা প্রিটি ওয়ার্ক, অনেক বেশি প্রিটি না, ফুললি সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে। আর পুরোটা বডি সেম এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটা থাকবে আমাদের দামান পোর্শনটা।
দামানেও এরকম একটা ফ্লাওয়ার টাইপ এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা অনেক প্রিটি একটা ওয়ার্ক, ট্রাস্ট মি, আপনার দেখা মাত্র ভালো লেগে যাবে। এরকম একটা সুন্দর ওয়ার্কের মধ্যে আছে, ভীষণ প্রিটি এন্ড অ্যামেজিং ওয়ার্কের মধ্যে পাবেন। সিকোয়েন্সের এটা ওয়ার্ক আছে, খুব শাইন করবে। এটা পিটানো একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পাচ্ছেন। এন্ড এটা স্লিভসটাও যদি দেখেন, স্লিভস এর মধ্যে সিকোয়েন্স ওয়ার্কে all dress are beautiful. Thank you so much. আপনাদের পেজ থেকে আমি ড্রেস নিয়েছি, অনেক comfortable. Thank you so much Nipa আপু। অর্ডার করলে কবে পাবো? ওই যে বললাম আপু, ঢাকার মধ্যে এক থেকে তিন দিন, ঢাকার বাইরে দুই থেকে সর্বোচ্চ পাঁচ দিন। এই যে স্লিভসটা দেখেন, মানে আসলে না আমার কাছে সেম কালারের সুতো দিয়ে যখন ওয়ার্ক আমি পাই তখন আমার কাছে একটু বেশিই ভালো লাগে। সিকোয়েন্স ওয়ার্ক আছে, আমি জানি না কার কার এমন ভালো লাগে। সো এটা ফ্রন্ট এন্ড এটা থাকছে ব্যাকের পোর্শনটা। কালারটাও কিন্তু অ্যামেজিং। হ্যাঁ, ম্যাটেরিয়ালটা থাকছে ড্রেসের সিলভিস কটন এবং সাথে আমরা একটা দুপাট্টা পেয়ে যাচ্ছি। দুপাট্টাটা কিন্তু আপনার চিনি গুঁড়া কটন ফেব্রিকের মধ্যে আছে। ওকে, সো এখানে সাইডে দেখেন কাট ওয়ার্ক আছে, এমব্রয়ডারি করে দেওয়া, পিকু স্টাইল মেনটেন করে দেওয়া আছে। এখানে আপনারা ফ্লাওয়ার এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, দোপাট্টাটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, একই সাথে সিকোয়েন্সের কাজ কমপ্লিট করা পাচ্ছেন। এটা পুরোটাই সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজের মধ্যে থাকছে। বডি সাইজটা থাকছে ফর্টি ফোর ফর্টি সিক্স, লংটা ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থটা নাইনটিন ইঞ্চেস থাকছে। এটা থাকবে আমাদের প্যান্টটা, প্যান্টের জন্য টোটাল আড়াই গজের ফেব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি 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 এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কিনা কততে বলেন, এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি এক হাজার সাতশো টাকা দিয়ে, মাত্র সতেরোশো টাকা। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা থ্রি কালার্স অ্যাভেলেবেল, সতেরোশো টাকা অনলি, মাত্র সেভেন্টিন হান্ড্রেড টাকা। যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটার আরো দুটো কালার আছে দেখাচ্ছি। ওকে, এটা আরো দুটো কালার অ্যাভেলেবেল থাকছে। এবার যে কালারটা দেখাবো এটা থাকছে আমাদের মোস্ট ফেভারিট কালার। এটা থাকছে একটু অলিভ অলিভ টাইপের একটা কালার, এক্স্যাক্টলি কাঁচা অলিভটা যেমন হয়ে থাকে সো ওই রকম একটা কালারের মধ্যে থাকছে। কালারটা খুব সুন্দর এন্ড প্রিমিয়াম কোয়ালিটি, অলওয়েজ এগুলো খুবই কমফোর্টেবল। আমি সারাদিনে যদি আপনাদেরকে ড্রেসের ডিটেল বলি, আপনি হাতে না পর্যন্ত কি আসলে ডিটেলটা বুঝতে পারবেন? একদমই না। এন্ড এই জন্যই কিন্তু আমরা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনি নিজে প্রোডাক্টটা ভালো করে খুলে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের প্রোডাক্টের প্রতি এটা আমাদের একটা কনফিডেন্স যে আমাদের প্রোডাক্ট যদি আপনি একবার হাতে পান, আপনি নিজেই আসলে কোয়ালিটি দেখে বুঝতে পারবেন। That's why আমি এই জন্য আপনাদেরকে কোন রকম অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না, আপনারা নিজেরাই চেক আউট করে দেখে নিয়ে নিতে পারবেন। ওকে, সো এখানে হচ্ছে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, খুব সুন্দর করে ফ্লাওয়ার শেপ করে দেওয়া। এখানেও সিকোয়েন্স ওয়ার্ক আছে, এখানেও এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। কি যে প্রিটি একটা ব্যাপার স্যাপার আছে। এটা থাকছে স্লিভসটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া। এইটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ম্যাটেরিয়াল সিলভিস কটনের মধ্যে থাকছে। এন্ড দুপাট্টাটা পাচ্ছেন চিনিগুড়া কটন ফেব্রিকের মধ্যে, সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্সের কাজ করে দেওয়া। এখানে পিকো কাট ওয়ার্ক ডিজাইন আছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্স ওয়ার্ক, বিগ সাইজের একটা দোপাট্টা। দোপাট্টাটা বিশাল বড় সাইজের মধ্যে থাকছে। ড্রেসের বডি থাকছে forty four and forty six, দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। লংটা ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থটা নাইনটি নাইন। এটার সাথে আমরা একটা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছি। ওকে, এখানে আপনারা দেখবেন কন্ট্রাস্ট একটা প্যান্ট দিয়ে দেওয়া আছে। প্যান্টটা থাকছে আপনার টোটাল আড়াই গজের মধ্যে। এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি সতেরোশো টাকা, এক হাজার সাতশো। যার ভাল লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে জাস্ট অর্ডারটা সাবমিট করে ফেলবেন। মাত্র সতেরোশো টাকা রেঞ্জে থাকছে। তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে। এগুলোর কিন্তু নিউ কালেকশন কালেকশন হিসেবে কিন্তু কোয়ান্টিটি খুবই লিমিটেড। ওকে, পিঙ্ক কালারের মধ্যে আছে কি আপু? ওয়ালাইকুম সালাম আপু, জয়েন হয়ে গেলাম। Thank you so much Rahi আপুকে।
লং আপু forty five, material service cotton আপু। এন্ড কালকে কিন্তু আমাদের শোরুম থেকেও লাইভ হবে ইনশাল্লাহ, আপনারা হচ্ছে কালকে লাইভটাতেও জয়েন হয়ে যাবেন। এখন থেকে আমাদের দুপুরেও লাইভ হবে এন্ড হচ্ছে সন্ধ্যা টাইমও লাইভ হবে, দুইটা টাইম লাইভ হবে, আপনারা দেখে নিতে পারবেন। যেহেতু সামনে ঈদ আছে, এত এত নতুন কালেকশন আছে আপনাদেরকে আসলে মানে দেখিয়ে শেষ করার মতো না, এত কালেকশন আছে। এটা শুনে তো আমরা আপনাদেরকে welcome করি আমাদের শপে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। এখানেও দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্স কাজ করে দেওয়া, এন্ড এটা থাকছে নেকটা, নেকও সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ফুল বডিটা সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এন্ড এটা থাকছে আমাদের দামান সেকশন, দামানে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক আছে, অনেক বেশি প্রিটি এন্ড লাইট ওয়েটের একটা ড্রেস। এন্ড এটা থাকছে ব্যাক পোর্শনটা একদম সিম্পল এর মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এটার সাথে আপনারা চিনিগুড়া কটনের একটা দোপাট্টা পাচ্ছেন, এটাও কাট ওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকছে, ফুললি সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে থাকবে এবং সেম একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। টোটাল আড়াই গজের ফেব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি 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 এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার সাতশো টাকা অনলি, মাত্র সতেরোশো। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবে। বডি পাচ্ছেন দুইটা size, forty four forty six, লংটা forty five, স্লিভসটা nineteen, প্যান্টের জন্য আড়াই গজের ফেব্রিক্স আছে, দোপাট্টাটা পিওর শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি এক হাজার সাতশো টাকা, মাত্র সতেরোশো। যার ভালো লাগবে নিয়ে নিতে পারছেন। সো ডেলিভারি প্রসেসিংটা আমি অ্যাগেইন আমি আপনাদের সাথে একটু ক্লিয়ার করে দিই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিচ্ছি এইটি, আউটসাইড ওয়ান ফিফটি, যেটা full cash on and home ডেলিভারিতে থাকবে। আপনি নিজে প্রোডাক্ট খুলে চেক আউট করে দেখে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। ওকে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আশামণি আপু অনেক ভালো আছে, জয়েন হয়ে গেলাম তোমার লাইভে, thank you so much আপু, gorgeous collection, thank you so much সবাইকে। সো আমি আরো একবার ডেলিভারি প্রসেসিং এন্ড শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের showroom address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. যারা শপে এসে স্পট পারচেস করতে চান চলে আসতে পারেন, অথবা ঘরে বসে রিল্যাক্স মোডে হোম ডেলিভারিতেও কিন্তু আপনার ড্রেস নেওয়ার সুযোগ পাচ্ছেন। আমাদের কাছে অর্ডার করতে হলে আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, full cash on and home ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। ওকে, ড্রেসগুলো আনকমন স্টাইল, সবগুলো collection, thank you so much আপু, সবগুলো নিতে মন চায়, নিয়ে নিতে হবে আপু। এখন তো যে স্টার্ট, এখন ডে বাই ডে আমরা আপনাদেরকে নতুন নতুন কালেকশন ইনশাআল্লাহ দেখাবো। ওকে, কোনটা রেখে কোনটা নিবো আমি আমি কনফিউজ, প্রেজেন্টারই কনফিউজ, আপনারা কি হবেন বলেন? আমি ড্রেস দেখাইতে এসে আমারই মনে হয় আমি সব নিয়ে চলে যাই, মানে ব্যাপারটা এরকম থাকে। তা আপনাদের কথা কি বলবো বলেন? আপু সিরিজেতে ক্যাশ অন হবে? ইয়েস আপু, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন আপু, অল বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। আপনি নিজে চেক আউট করে নেওয়ার সুযোগ পাবেন। ঢাকাতে আশি টাকা চার্জ, বাইরে একশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, আপনাদের কালেকশন গুলো পুরোই আনকমন আসলেই। ওকে, হ্যাঁ, সো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।